স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদালত অবমাননার মামলায় অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে সিনিয়র আইনজীবী AY মশিউজ্জামানকে। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের বেঞ্চ বৃহস্পতিবার এ আদেশ দেন। মামলার অপর আসামি হলেন গাইবান্ধার গোবিন্দগঞ্জের শাকিল আকন্দ বুলবুল ওরফে শাকিল আলম। সকালে ট্রাইব্যুনালের কার্যক্রমের শুরুতেই শেখ হাসিনার আদালত অবমাননার মামলার অগ্রগতি জানান প্রসিকিউটর। এ সময় আদালত এমিকাস কিউরি নিয়োগের বিষয়ে জানতে চান। প্রসিকিউটর জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের ৪১ ধারা অনুযায়ী এক বা একাধিক অ্যামিকাস কিউরি নিয়োগ দেওয়া যেতে পারে। আগামী ২৫ জুন এই মামলার পরবর্তী শুনানির দিন নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল।
ট্রাইব্যুনালে আজকে এটি আদেশ দিতে পারতেন, আইন সেটি কভার করে, কিন্তু ফর অল ফেয়ারনেস এবং তাদেরকে পুনরায় সুযোগ দেওয়ার জন্য এবং আইনের সঠিক ব্যাখ্যা গ্রহণের জন্য ট্রাইব্যুনাল আজকে একটি আদেশ জারি করেছেন। সেটি হলো ট্রাইব্যুনাল রুলসের ৪১ বিধি মোতাবেক একজন এমিকাস কিউরি নিয়োগ করেছেন এই মামলায় মতামত গ্রহণের জন্য এবং আদালতকে সহায়তা করার জন্য।
সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী শামসুল আলমকে রাজধানীর মোহাম্মদপুর থেকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার ভোরে তাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তার বিরুদ্ধে মামলা রয়েছে। আজই সাবেক প্রতিমন্ত্রীকে আদালতে তোলা হতে পারে। ২০২১ সালের জুলাইয়ে টেকনোক্র্যাট কোটায় পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হন শামসুল আলম। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ ৩৫ বছর অধ্যাপনা করেন তিনি। পরে প্রেষণে ছুটি নিয়ে ২০০৯ সালের ১ জুলাই পরিকল্পনা কমিশনের সদস্য হিসেবে যোগ দেন। সেই থেকে ২০২১ সালের ৩০ জুন পর্যন্ত চুক্তিভিত্তিক নিয়োগে একই পদে লম্বা সময় দায়িত্ব পালন করেন শামসুল আলম। রাজধানীতে অভিযান পরিচালনা করার সময় মাদক কারবারিদের গুলিতে ডিবি পুলিশের ৩ সদস্য আহত হয়েছেন। বুধবার রাত ০৭:৪৫টার দিকে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের বিপরীত দিকে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করছিল ডিবি পুলিশের একটি টিম। এ সময় তারা মাদক কারবারিদের একটি গাড়ি গতিরোধ করলে সাথে থাকা অস্ত্র দিয়ে পুলিশকে লক্ষ্য করে গুলি ছোঁড়ে তারা। এতে পুলিশের ৩ জন সদস্য গুলিবিদ্ধ হন। তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। এদের মধ্যে চিকিৎসা শেষে একজনকে ছাড়পত্র দেওয়া হয়। অপর ২ পুলিশ সদস্য এখনও চিকিৎসাধীন। এই ঘটনায় একটি প্রাইভেট কার সহ ৩ জনকে আটক করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
প্রাইভেট কারে থাকা একজন পুলিশকে লক্ষ্য করে, ডিবি পুলিশ সদস্যদের লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছোড়ে এবং গুলি ছুটতে ছুটতে প্রাইভেট কার থেকে বের হয়ে চলে যায়। এই ঘটনায় তিনজন পুলিশ সদস্য গুলিবিদ্ধ হয়েছে। ঘটনাস্থল থেকে তিনজন মাদক কারবারিকে ৯,৫০০ পিস ইয়াবা সহ আটক করা হয়েছে।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনা এখনও চলছে। বেলা 11:30টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই আলোচনা শুরু হয়। এতে সভাপতিত্ব করছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আজকের বৈঠকে রাষ্ট্রপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ, সংবিধান, রাষ্ট্রের মূলনীতি ও নির্বাচনী এলাকা নির্ধারণ নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। আলোচনায় অংশ নিয়েছে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ অন্তত 30টি দল, যার মধ্যে দুটি জোট রয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে 3 সদস্যের প্রতিনিধি দল বৈঠকে উপস্থিত আছেন। ফেনী সীমান্ত দিয়ে নারী ও শিশুসহ 11 জনকে পুশিন করেছে বিএসএফ। বৃহস্পতিবার গভীর রাতে জেলার ছাগলনাইয়া উপজেলার যশপুর সীমান্তে এ ঘটনা ঘটে। এদের মধ্যে একজন পুরুষ, 7 জন নারী ও 3 জন শিশু রয়েছে। বিজিবি জানায়, বৈরী আবহাওয়ার সুযোগে রাত 2টার দিকে ওই 11 জনকে বাংলাদেশে পুশিন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পুশিন করা সকলকেই আটক করেছে বিজিবি। জিজ্ঞাসাবাদে জানা যায়, তাদের বাড়ি যশোর, নড়াইল ও সাতক্ষীরা জেলায়। বিভিন্ন সময় কাজের উদ্দেশ্যে দালালের মাধ্যমে বেনাপোল দিয়ে ভারতে প্রবেশ করেছিল তারা। বরগুনা 250 শয্যা জেনারেল হাসপাতালে প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। গত 24 ঘন্টায় নতুন করে হাসপাতালে 57 জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছেন। এ নিয়ে বরগুনা সদর হাসপাতালে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ভর্তি রোগীর সংখ্যা দাঁড়ালো 2105 জনে। আর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এখন পর্যন্ত মারা গেছেন 20 জন, এমনটি জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। ডেঙ্গু ওয়ার্ডে পর্যাপ্ত শয্যা না থাকায় অনেক রোগীর স্থান হয়েছে হাসপাতালের মেঝেতে। স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, ইতিমধ্যে 12 জন চিকিৎসক ও বেশ কিছু নার্স এই হাসপাতালে পদায়ন করা হয়েছে। স্বাদ ও গুণগত মানে নরসিংদীর আনারসের খ্যাতি দেশ জুড়ে, তাই এর চাহিদাও বেশি। জেলার বিভিন্ন অঞ্চলে বাণিজ্যিকভাবে এই আনারস চাষ করে স্বাবলম্বী হয়েছেন অনেকে।
এবার নরসিংদীতে প্রচণ্ড খরা ও আগাম বৃষ্টিতে আনারসের ব্যাপক ফলন হয়েছে। তবে বৃষ্টি কিছুটা কম হওয়ায় আনারসের আকার তুলনামূলক ছোট। সনাতন পদ্ধতিতে চাষাবাদের কারণে ফলন কিছুটা কম হচ্ছে বলে জানান চাষিরা। ভালো উৎপাদন ও বেশি দামে আনারস বিক্রি করতে পেরে খুশি তারা।
এখানে এটা খাইলে খুব সুস্বাদু, এর খুব গুণমান, এখানের মাটিটা খুব গুণমান।
জেলার বিভিন্ন অঞ্চলে আনারস চাষ হলেও পলাশ উপজেলার রাবান এলাকার ঘোড়াশাল জাতের আনারসের সুনাম রয়েছে দেশব্যাপী। এটি তুলনামূলক মিষ্টি ও সুস্বাদু হওয়ায় চাহিদাও বেশি। পাইকারি বাজারে প্রতি পিস আনারস বিক্রি হচ্ছে 40 থেকে 45 টাকায়।
ফলন ভালোই হয়েছে, কিন্তু আনার ছোট হয়েছে। ছোট হওয়াতে মনে করেন আঙুর দাম কম পাইতেছি আমরা।
আশপাশের জেলাতেও আনারসের আবাদ ছড়িয়ে যাবে বলে মনে করছে কৃষি বিভাগ।
এটি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে নরসিংদী মনোহরদী উপজেলায় এই আনারসের এরিয়া খুবই বৃদ্ধি পাচ্ছে। কৃষকরা ভালো মূল্য পাওয়ায় এটি চাষ করতে আগ্রহী হচ্ছে। দেশের বিভিন্ন এলাকায় অ্যাসিড সয়েলে যে মাটি, অম্লীয় ধরনের মাটিতে এটি আবাদ আরও বাড়বে।
এবার জেলায় ৩০০ হেক্টর জমিতে আনারসের চাষ হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক। ইরানের সামরিক হামলার পরিকল্পনা অনুমোদন করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এ বিষয়ে তিনি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। ট্রাম্প এমন আগ্রাসী সিদ্ধান্ত নিলেও যুদ্ধের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও হোয়াইট হাউসের সামনে। বিক্ষোভকারীরা ইসরায়েল ও ইরানের সংঘাতে যুক্তরাষ্ট্র যেন আর জড়িত না হয় সেই দাবি জানান। পাশাপাশি ইরানে চলমান ইসরায়েলি হামলা বন্ধেরও দাবি জানান বিক্ষোভে অংশগ্রহণকারীরা। শান্তির আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিবও। ইরান ইসরায়েল সংঘাত শুরুর 7 দিন পর এসে তিনি যুদ্ধবিরতির আহ্বান জানান উভয় পক্ষকে। তবে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা থেমে নেই। বৃহস্পতিবার সকালে জেরুজালেম ও তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। জেরুজালেম পোস্ট জানিয়েছে, ইরানের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বীরশেবার সোরোকো হাসপাতালে আঘাত হানে। এদিকে ইরানের আরাক এভি ওয়াটার পারমাণবিক স্থাপনায় হামলা দাবি করেছে ইসরায়েল। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী রিঅ্যাক্টরের আশপাশের এলাকার বাসিন্দাদের সরে যেতে বলে। এছাড়া রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, ইসরায়েলের সাথে সংঘাতের মধ্যে ইরান এখন পর্যন্ত মস্কোর কাছে কোনো সামরিক সহায়তা চায়নি। খেলার খবর। গল টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ইনিংসে 495 রানে অল আউট হয়েছে বাংলাদেশ। তৃতীয় দিনের চলমান খেলায় প্রথম ইনিংসে ব্যাট করছে স্বাগতিকরা। এখন পর্যন্ত লঙ্কানদের সংগ্রহ 1 উইকেটে 172 রান। 29 রান করা লাহিরু উদারার উইকেটটি নেন স্পিনার তাইজুল। আর টেস্ট ক্যারিয়ারে নিজের অষ্টম 50 তুলে নেন ওপেনার পাথুম নিশাঙ্কা। এর আগে সকালে খেলতে নেমে বাংলাদেশের শেষ ব্যাটার হিসেবে আউট হন নাহিদ রানা। দলের পক্ষে সর্বোচ্চ রান আসে মুশফিকুর রহিমের ব্যাট থেকে। মিস্টার ডিপেন্ডেবল করেন 163 রান। অধিনায়ক নাজমুল শান্ত 148 রানে আউট হন।
Last evening, that's bottom edge over the top.
মিরপুরে বিকেলে বসছে বিসিবির বোর্ড সভা। নতুন সভাপতি আমিনুল ইসলামের নেতৃত্বে দ্বিতীয় বোর্ড সভা এটি। এবারের বৈঠকে গুরুত্বপূর্ণ এজেন্ডা হিসেবে থাকছে আগামী সপ্তাহে অনুষ্ঠিত হতে যাওয়া বাংলাদেশ দলের 25 বছর টেস্ট পূর্তি উপলক্ষে বিশেষ ক্রিকেট কার্নিভালের আয়োজন। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ বিকেল 3টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।